ঢাকাই সিনেমার আলোচিত চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলী সুপারস্টার শাকিব খানের সঙ্গে জুটি বেঁধে ব্যবসা সফল সিনেমা উপহার দিয়েছিলেন। যদিও ব্যক্তিগত টানাপোড়েনের কারণে সেসব এখন অতীত। কেরিয়ার, ব্যক্তিজীবন, সংসার বিচ্ছেদ নিয়ে প্রতিনিয়ত সংবাদের শিরোনাম হন তিনি। এসবের মাঝেই সম্প্রতি নিজের বিশ্ববিদ্যালয়ের স্মৃতিতে ফিরে গেছেন বুবলী। সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রিয় ক্যাম্পাসে হাজির হয়েছিলেন তিনি। জানা গেছে, অর্থনীতিতে স্নাতক সম্পন্নের পর ঢাবিতে এমবিএ করেছেন তিনি। রোববার দুপুরে সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনটি ছবি প্রকাশ করেছেন অভিনেত্রী, যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে দেখা গেছে বুবলিকে। ছবিগুলো প্রকাশ করে ক্যাপশনে লিখেছেন, ভীষণ প্রিয় জায়গা, প্রিয় ক্যাম্পাস, ঢাকা ইউনিভার্সিটি। বুবলির সেই ছবিতে ভক্তরাও বিভিন্ন মন্তব্য করেছেন। কেউ লিখেছেন, অলরাউন্ডার বুবলি আপু, যেমন শিক্ষিত তেমন ভদ্র, তোমার অভিনয়েও সবাই মুগ্ধ। কারো মন্তব্য, এটা আমাদেরও প্রিয় ক্যাম্পাস, আপনাকে এখানে দেখে ভালো লাগছে। বুবলিকে সবশেষ দেখা গেছে মোহাম্মদ ইকবালের রিভেঞ্জ সিনেমায়, যেখানে তার বিপরীতে অভিনয় করেছেন চিত্রনায়ক রোশান।